উপস্থিত সম্মানীয় সভাপতি মহাশয় ও আমার ওলামায়ে করম ও সামনে উপস্থিত গ্রামবাসীগণ, প্রশংসা মাত্রই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দূর দূরান্ত থেকে আগত করে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করে সকালে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের নেতা শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার লাখ সালাম বর্ষিত হোক। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় সুধী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে দুনিয়ার প্রতি অনাগ্রহী। প্রথমত আমরা জানব যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার একটি উদ্দেশ্য আছে। কেননা আপনি যখন সকালবেলায় কাজে বাহির হন, আপনার একটা উদ্দেশ্য আছে যে আমি সারাদিন পারিশ্রমিক কিছু টাকা উপার্জন করব, সেই দিয়ে সংসার চালাবো। অনুরূপভাবে আপনি আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করছেন, আপনার একটা উদ্দেশ্য আছে। অনুরূপভাবে আল্লাহ তাআলারও একটা উদ্দেশ্য আছে। কী রকম উদ্দেশ্য? আল্লাহ তাআলা কুরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহর উদ্দেশ্য কি? যে জিন এবং মানুষ একমাত্র আমার ইবাদত করবে। যদি আমরা আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে অন্যজনের ইবাদত করি তাহলে আমরা শিরিক করব। কেননা আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে বলছেন, লুকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিচ্ছেন, ইয়া হে আমার সন্তান, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে বড় অত্যাচার। সম্মানীয় সুধী, আমার বিষয়বস্তু হচ্ছে দুনিয়ার প্রতি অনাগ্রহী। আল্লাহ তাআলা সূরা আলার ষোলো থেকে সতেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমরা পার্থিব জীবনকে বেশি বেশি করে মূল্য দিয়ে থাকো, কিন্তু ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, তোমাদের জন্য আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। আমাদের এই দুনিয়া কিছুক্ষণের জন্য, এই পার্থিব জীবনটা লালসাময় দুনিয়া, মরীচিকা মায়াজালের মতো, আমরা এসেছি চলে যাব। আমরা এই দুনিয়াতে একাই এসেছি, আমাদেরকে একাই চলে যেতে হবে। কেননা আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মরতে হবে। আল্লাহ তাআলা যাকেই প্রাণ দিয়েছে তাকে অবশ্যই মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কেননা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহকুমুত তাকাসুর, তোমরা দুনিয়ার ধন সম্পদে তোমাদের আত্মলোভ করে রেখেছে। হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা অতক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা কবর সমূহ উপস্থিত হবে। তাই আমরা দুনিয়াকে বেশি বেশি করে প্রাধান্য না দিয়ে আমাদেরকে আখিরাতকে বেশি বেশি করে ভাবতে হবে, কেননা আমাদের জন্য আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার উদাহরণ দিতে গিয়ে বলছেন, একটি আপনি কোনো সমুদ্রতে যদি আপনার এই আঙুলটা ডুবান, আপনার আঙুলে যত পরিমাণ পানি উঠে ওটাই আপনার দুনিয়া, আর সমুদ্রতে যা পানি আছে আপনার ওটাই হচ্ছে আখিরাত। কিন্তু আজ আমরা দুনিয়াকে বেশি বেশি করে প্রাধান্য দিচ্ছি, আখিরাতের কথা আমরা ভুলে গিয়েছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য জান্নাতখানা। কি রকম? যে রকম ভাবে জেলখানায় কয়েদিরা সেই জেলের নিয়ম অনুসারে চলাফেরা করে, এবং দুনিয়ার বুকে যে ব্যক্তি মুমিন হবে, যে ব্যক্তি পরেশগার হবে, সেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুসারে চলাফেরা করবে। কবি বলছেন, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, মনের বিরোধিতা করে যারা জান্নাতে যাবে তারা। সম্মানীয় সুধী, আমাদেরকে দুনিয়ার বেশি বেশি অধিকার না দিয়ে আমাদেরকে আখিরাতকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, কেননা আমাদের জন্য আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন আমরাও যাচ্ছিলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি রাস্তার পাশে একটি মৃত ছাগল ছানা পড়ে আছে। তখন আল্লাহ রাসূল বলছে, হে আমার সাহাবীগণ, তোমরা শোনো, তোমরা কে আছো যে এই মৃত ছাগলটিকে এক দেড়হামের বিনিময়ে কিনতে প্রস্তুত? তখন সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছাগল ছানাটা, এই মৃত বকরিটা যদি আমাদেরকে বিনামূল্যে ফ্রিতে দেওয়া হয় তাও আমরা নিতে প্রস্তুত নই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কাছে যত নিকৃষ্ট এই ছাগল ছানা, অনুরূপভাবে আল্লাহ তাআলার কাছে অত নিকৃষ্ট এই দুনিয়া। কিন্তু আমরা দুনিয়াকে বেশি বেশি করে প্রাধান্য দিয়ে থাকি, আখিরাতের কথা ভুলে গিয়েছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদিবাতিন নারু বিশাওয়াতি হুদিবাতিল জান্নাহ বিল মাকারিহি। আপনার জান্নাতকে ঢেকে রাখা হয়েছে বালা মুসিবত দ্বারা, আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে কামনা বাসনা দ্বারা। আজ আমরা দুনিয়ার মানুষ, আমরা মন মতো চলছি, কেননা কবি বলেছেন, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, মনের বিরোধিতা করে যারা জান্নাতে যাবে তারা। আমরা দুনিয়ার পিছনে ছুটছি, আমাদের যে পরকাল আখিরাত আছে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি মারা যায় তার সাথে তিনটি বস্তু যায়। এক নম্বর হচ্ছে তার আমল, দুই নম্বর হচ্ছে তার মাল সম্পদ, তিন নম্বর হচ্ছে তার আত্মীয় স্বজন। তার মধ্যে থেকে দুটো জিনিস ফিরে আসতে থাকে, এক নম্বর হচ্ছে তার মাল সম্পদ তার কাছ থেকে ফিরে আসতে থাকে, তার আত্মীয় স্বজন তার কাছ থেকে ফিরে আসতে থাকে। এই দুনিয়ার বুকে আপনি যে ধন সম্পদ, মাল সম্পদ, আপনার আত্মীয় স্বজন, আপনি এই দুনিয়ায় মায়ায় পড়েছেন, আমাদের জন্য আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে একটি মাছির পাখার সমতুল্য হতো, আল্লাহ তাআলা কোনো কাফেরকে এক ঢোক পানীয় পান করতে দিতেন না। সুবহানাল্লাহ। কিন্তু আজ আমরা দুনিয়ার বুকে যা মন তাই করছি, আমাদের যে আখিরাত আছে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি। অবশ্যই আল্লাহ তাআলার কাছে দোয়া, গো আল্লাহ, তুমি আমাদেরকে আখিরাতকে যেন আমরা ভালোভাবে পার করতে পারি, আমরা যেন দুনিয়াতে তোমারই ইবাদত করতে পারি, আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক তুমি দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।